Good morning friends, Pinki Sarkar চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। আজকের ব্লগটা একটু অন্যরকম। অ্যাকচুয়ালি আমরা আজকে যাচ্ছি পিকনিক। আজকে হচ্ছে থার্টি ফার্স্ট, থার্টি ফার্স্টে সবাইকে হাই বলছি। আজ আমরা যাচ্ছি পিকনিকে। যাচ্ছি হচ্ছে গিয়ে দেখাচ্ছি কোথায় যাচ্ছি, ঠিক আছে? এখন আমরা বাসে আছি, অনেক ভোরবেলায় বাসে উঠে গেছি, তখন অন্ধকার ছিল তাই কোনো ভিডিও করতে পারিনি, আমার অত লাইট নেই। তো আমরা চলে যাচ্ছি, এখন বাসেই আছি। আরে দেখো বাসে কত লোক, ফুল পুরো ফুল পুরো ফুল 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 একেবারে বাস, পুরো পিকনিকে যাচ্ছি। এটা আমার বাড়ির সামনে দিয়ে অ্যারেঞ্জ করা হয়েছিল, তো যারা অ্যারেঞ্জ করেছিল সামনেই দাঁড়িয়ে আছে ওরা। পিকনিকে যাওয়া হচ্ছে কোন জায়গায় নেমে সেটা আমি দেখাচ্ছি। দেখো কলকাতা, কলকাতা ফেলে চলে যাচ্ছি, ঠিক আছে? এবারে আমরা নামবো না নামবো না, এ দেখো কোথায় এসে গেছি, দেখো সবাই কোথায় এসে গেছি, টাকি, টাকিতে এসছি আমরা, টাকিতে। টাকির এই যে নদী, এটা হচ্ছে ইছামতি নদী। তো সবাই ইউটিউবে দেখেছো, সার্চ করলেই পেয়ে যাবে। আর আমিও সেই এমনই একটি জায়গায় চলে এসেছি পিকনিক করতে। কত নৌকা দাঁড়িয়েছে, সব ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো। ইন্ডিয়ার ফ্ল্যাগ না লাগানো থাকলে ওদিকে হচ্ছে বাংলাদেশের বর্ডার আছে, বাংলাদেশের বর্ডারে যাতে না যেতে পারে আর ওদিকে আর নৌকা যদি না মানে চেনা যায়, তার জন্য মনে হয় ফ্ল্যাগ লাগানো আছে, ঠিক আছে? অতটা আমি ঠিক জানি না। তো আমি ওখানে গিয়ে দেখলাম যে প্রত্যেকটাতেই ফ্ল্যাগ লাগানো আছে। এটা আসলে ইন্ডিয়ার বর্ডার যেহেতু ওই কারণে। কিন্তু আমাদের কলকাতার মধ্যে বলো বা অন্য জায়গায় কোনো বকখালি বা এইসব জায়গা বলো, এইসব জায়গায় কিন্তু ফ্ল্যাগ লাগানো থাকে না, কারণ ওগুলো বর্ডার নয় ওই জন্য। আচ্ছা, এখানটায় আমরা ঘোরাঘুরি করছি কারণ ঘুরতে যেতে হবে। আচ্ছা, টিফিনও করতে হবে। টিফিন করেছি, যা দিয়েছিল সেটা আমাদের পেট ভরেনি, টিফিন টিফিন করতে হবে, ওই জন্য ডিসকাস হচ্ছিলো কী করা যাবে। আচ্ছা, এইটা দেখো রাজবাড়ি, চা রাজবাড়ি হচ্ছে এইটা হচ্ছে আমি ইউটিউবে একজন ইউটিউবার করেছিল, তো সেইটাকেই আমি দেখলাম যে এই এইটা হচ্ছে একদম ঘাটের সামনেই, আর আমি ওই জন্য এটাকে ক্লিপ একটা নিয়ে নিলাম, আমার ভিডিওতেও থাকবে। আমরা খেয়ে নিচ্ছি, আমি মুড়ি ঘুগনি খাচ্ছি, আমি লুচি সকালবেলা খেতে ভালো লাগছিলো না, মুড়ি একটু বাঙালি ইয়ে। তারপরে আমরা ঘুরতে চলে এলাম একটা রাজ কর্নেলের বাড়ি দেখতে। তো ইনি এখন কলকাতায় থাকেন, আর ওনার বাড়ি দেখতে আমরা এসেছি কলকাতা থেকে। ওনার বাড়িটাই শুধু পড়ে আছে, আর আমরা এসেছি এখানে। উনি তো আর নেই, উনি নেই মানে উনি কলকাতায় আছেন চিকিৎসার জন্য, আর আমরা বাড়ি দেখতে এসেছি ওনার পুরোনো বাড়ি। এখানে প্রচুর পুরোনো বাড়ি, আরও সামনে দেখাবো কত রকমের বাড়ি আছে, এরকম রাজবাড়ি, আরও পুরনো পুরনো কত বাড়ি, এই আশেপাশে সবই পুরনো বাড়ি, এগুলোও সব পুরনো।
সব এই যে পুরোনো, সব পুরোনো দিনের বলছে সবাই, এখানে এক দুশো বছর আগেকার এখানে জমিদারি ছিল আগে বাংলাদেশের, এটাই তো ছিলই, পরে তো জানো বাংলাদেশ আলাদা হয়ে যায় তখন, তখন এখানে নাকি একটা জমিদারি ছিল। তো এটা নাকি একটা রাজধানী ছিল আগে, আমি ঠিক জানি না অতটা ডিটেলসে, ওরা বলছিল তাই আমি শুনছিলাম। তো ওই আমাকে সারা ভিডিওতে আমাকে হয়তো এখানটুকুতেই দেখতে পারবে, কারণ পুরো ভিডিওটা আমি ধরেছি, আমি করেছি, কেউ আমাকে একটু করে দেয়নি। তো আমি নিজেই নিজেকে আর দেখাতে পারিনি, সব ব্যাক ক্যামেরায় ফটো ভিডিও নেওয়া হয়েছে, আর আমাকে কেউ একটু বলেছিলাম যে আমার একটু ভিডিও করে দিতে, কেউ করে। তারপর দেখো এখানটা চলে এসেছি, এটা হচ্ছে সেই গোলপাতা মিনি সুন্দরবন। মিনি সুন্দরবন এটাও আমরা ইউটিউবে দেখেছি, সার্চ করলে দেখতে পাবে, এরকম অনেকেই ব্লগ বানিয়ে রেখে দিয়েছে। এখানে একটা অ্যালসেশিয়ান ছেড়ে দিয়েছে বিএসএফরা, অ্যালসেশিয়ানটা এদিকে ওদিকে ঘোরাঘুরি করছিল। বাবা কি বড় কুকুরটা, কুকুরটাকে ছেড়ে রেখে দিয়েছে। যদি কোনো রকম, এটা হচ্ছে বিএসএফের, আমাদের কেউ নিয়ে আসেনি, এটা বিএসএফের। লম্বা লাইন পড়েছে, থার্টি ফার্স্টে গেছিলাম তো প্রচুর লাইন, এমনি সময় গেলে এটা পুরো ফাঁকাই থাকে। এখানে টিকিট করলাম দশ টাকা করে, আমরা যারা যারা গেছিলাম সবার টিকিট হয়ে গেল। আর এই সব আমাদের মেম্বার যাচ্ছে, সব বাচ্চাগুলো সব সব আমাদের সাথেই গেছিলো এরা। আমি এদেরকে এদেরকেও চিনি না। এ তারপরে এই রাস্তা ধরে যেতে হবে গোলপাতার জঙ্গল দেখতে, মানে সুন্দর মিনি সুন্দরবন। সুন্দরবনে নাকি গোলপাতা আছে, গোলপাতার গাছ আছে, সেই গোলপাতার গাছ দেখতে আমরা সবাই টিকিট কেটে ঢুকছি। আমার মেয়ে যাচ্ছে দাদার সাথে, দাদার সাথে যাচ্ছে এগিয়ে। ওইখানে অনেক ধারে ধারে সেই গ্রাম সাইড তো, তো ওই খেজুরের রস, গুড়, খেজুরের গুড় বোতলে করে সব নিয়ে ভরে রেখে দিয়েছিল। এখানে গামছা বিক্রি হচ্ছিলো। এখানে একটাই জিনিস আমি খুব ভালো দেখলাম, শুধু এখানে মনে হচ্ছে ফেমাস মনে হয় গামছা আর গুড়, পাটালি গুড়। ওদিকটায় গেলে তো দেখা যাবে কোথায় কোথায় পাটালি গুড়, বাড়ি বাড়ি দেখছি সবাই পাটালি গুড় বানাচ্ছে। টোটো করে আসছিলাম যখন আমরা, দেখছিলাম চারপাশের বাড়িগুলোতে সব পাটালির গুড় বিক্রি, মানে ওরা বানিয়ে বানিয়ে রোদ্দুরে শুকনো করছে। তারপর এখানেও দেখলাম ওরকম। আর এখন গামছা, ও আর একটা হচ্ছে গামছা, এখানে গামছা বসিরহাটের নাকি গামছা এখানে শুধু পাওয়া যাচ্ছে। কী সব লেখা আছে এখানে, বলছে এদিকে প্লাস্টিক প্লাস্টিক ফেলতে না, অবশ্যই ফেলা উচিত নয়। এই যে এখান থেকে চলে যাচ্ছি। আমি কতবার বললাম আমাকে একটু আমার ভিডিও করে দিতে, একটু করলো না কেউ। যাই হোক আর কি করা যাবে, যদি কখনো একটু বড় হতে পারি আমি একটা ভিডিও পিছনে নিয়ে ঘোরাবো ভিডিওগ্রাফারকে, যে আমার পিছনে ভিডিও করে দেবে, পিছনে ভিডিও করে দেবে না মানে আমার ভিডিও করবে যেখানে যেখানে আমি ঘুরতে যাবো। তো কিছু করার নেই, একাই করছি এখন।
এই যাচ্ছে, এটা হচ্ছে এদিকে গোলপাতা জঙ্গল আছে, সব নাম দেখাবো, লেখা আছে গাছে কি কি নাম, কোন কোন গাছের, আমরা তো অত জানি না। ওই যে লম্বা লম্বা পাতা দেখছো, ওটা হচ্ছে গোলপাতা। এই যে নারকেল গাছের মতো দেখতে, কিন্তু এটা গোল নয় পাতা, কিন্তু এর নাম গোলপাতা। ওই যে লেখা আছে, ওখানে লেবেল দেওয়া আছে গোলপাতার গাছ। এই দেখতে আমরা দশ টাকা করে টিকিট কেটে ডেকে দিয়ে ঢুকতে দেখে ঢুকেছি। এরপরে সামনের দিকে এগিয়ে যাব, গেলে ওইখানটাতে আছে, দেখাচ্ছি চলো, সামনেই আছে। এরকম ব্রিজ করে দিয়েছে মিডল দিয়ে, এগুলোতে মনে হয় সাইডে সাইডে জল ভরে যায় যখন জোয়ার আসে বা নদীতে বান আসে, কারণ এরকম নাহলে ব্রিজ করা থাকে। এখানে আবার গোলপাতা গাছের ওই যে ফল হয়েছে, সব দেখছে, ব্লক করেছে। ওই সব এরা, এগুলো সব আমার ফ্যামিলির লোক হয়েছে, যাচ্ছে সব এগিয়ে এগিয়ে। আমার মেয়ে, আমার মেয়ের বাবা সবাই যাচ্ছে, কাকা আছে এখানে, কাকি আছে, আর ওই যে সামনে আমার জায়রা আছে। আর ওই যে সামনে হচ্ছে ওই পারটায় দেখা যাচ্ছে সেই দূরে, ওটা হচ্ছে বর্ডার, মানে ওইটা হচ্ছে বাংলাদেশ বর্ডার নয়, ওটা বাংলাদেশ জলের মাঝখান দিয়ে বর্ডার আছে, নদীর মাঝখান দিয়ে একটা মানে সীমানা আছে যেটা ওরা বোঝে। তারপরে চলে গেলাম এখানে একটা রাজবাড়ি দেখতে, টাকি রাজবাড়ি। এই রাজবাড়িতে কিছু নেই, সেরকম কিচ্ছু নেই, সব শুধু পুরোনো দেওয়াল। আর এইগুলো এখানে দুর্গাপুজো হয় বলে এগুলো থিম করা ছিল, সেই থিমটাই এখানে রাখা আছে। আর এই একটা তাল গাছের কামান রেখে দিয়েছে, কিছুই নেই, কিচ্ছু দেখার নেই এখানে। শুধু শুধু আমরা টিকিট এই গাড়ি করে এইসব দেখতে এসেছি, পুরোনো বাড়ি। আমাদের কলকাতাতেও এইসব বাড়ি আছে এরকম কত। ও চলে এসছে এই রাজবাড়ি দেখতে, ভেতরে কিচ্ছু নেই, ভেতরটা মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, আর প্যান্ডেল ওই করে রেখেছে। এখানে দুর্গাপুজো হয়, এইসব হয়। আর এই এই যে দুর্গাপুজোর জন্য প্যান্ডেল করা আছে, অনুষ্ঠান হলে মনে হয় ভাড়া নেয় এরা, ভাড়া ফাড়া দেয়। পালকি করা আছে বিয়ে বাড়ি টিয়ে বাড়ির জন্য হয়তো। তো পালকিটা দেখতে বেশ ভালো লাগছিল। তারপরে এই বাঁদিকে একটু রাস্তায় বারান্দা মতো আছে, ওদিকটা গেলাম। এখানটা এটা শুটিংয়ের ঘর, যারা যারা মানে শুটিংয়ের ঘর মানে কেউ এখানে যদি শুটিং করতে আসে তো এই ঘরটার ভেতরটা এই যে লেখা আছে শুটিং স্টাফ অ্যালাউ, নাহলে এমনি তালা বন্ধ আছে, শুটিংয়ের জিনিসপত্র রাখা আছে। তারপরে আমার ভাইপো এসে নিয়ে গেল আমাকে ডেকে ডেকে, বলছে মানে আমার ভাসুরের ছেলে বলছে এখানে দেখো কাকি, এখানে অনেক কিছু আছে পুতুল রাখা। তো আমি দেখলাম পুতুল পুতুল রাখা আছে, আর কিছুই নেই সেরকম। আমি বললাম এগুলো থিমের জন্য হয়তো রেখে দিয়েছে। তারপরে ওই দিকটা পিছন দিকটা, এটা তো আমরা পিছন দিকে আছি, সামনে ওই দিকটা একটা পুকুর আছে, যাবো ওই দিকটা দেখাতে।
ওদিকটায় কী আছে। তারপরে এখানটা একটু দেখালাম পুরোনো দেয়ালেরা বলছিল আমাদের ওদিকেও অনেক পুরোনো দেয়াল আছে এরকম। এগুলো দেখে এসছি। তো ছাদটা দেখাচ্ছিলো, কাঠ দিয়ে ছাদ টাদ বানানো এরকম। আমি একটু দেখলাম, আমিও দেখিয়ে দিলাম তোমাদের কীরকম এরকম রাজবাড়ি হয়। হ্যাঁ, অবশ্যই অনেকেই দেখেছো, আমি আর কি বলবো, কী দেখবো। তারপরে এদিকে চলে এলাম, এটা হচ্ছে একটা কালী মন্দির। এটা অনেক বছর পুরনো বলছিল সবাই, এটা পুরনো ছিল, এটাকে নতুন করে মানে সরকার থেকে এক কোটি টাকা দিয়েছে এনাদেরকে এই এইটাকে বানানোর জন্য। তো ওটা বানাচ্ছে ওরা, আর পুরোনোটা মনে হয় ভেঙে যাচ্ছিলো, ওই জন্য এটাকে নতুন করে বানানো হচ্ছে। তো কালী মা তো আর পুরোনো নয়, মন্দিরটাকে হয়তো পুরোনো থেকে নতুন করছে, মা তো পুরোনোই আছে, মা যুগ যুগ থেকেই একই থাকবে, মাকে আর কে পাল্টাবে। তো ওই চলে এখানে শিব মন্দির, আর মা থাকলে বাবা শিব তো থাকবেনই। তারপরে চলে এলাম রামকৃষ্ণ মিশন। এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন, এখানে একটা স্কুল আছে, এটা টাকি রামকৃষ্ণ মিশন, এটা স্কুল, এটা পুরো এইচএস পর্যন্ত, বেশ সুন্দর ভেতরে, কিন্তু এটা বন্ধ আছে, মন্দিরটা বন্ধ, কিছু দেখার নেই এখানে সেরকম। এই এইটুকুই, এখানে বাগান আছে চারপাশে এই। তারপর ওরা আমার মেয়েকে এখানে সব খেলাধুলা শুরু করে দিয়েছিল, ওরা ওর বাবার সাথে খেলছিল, ওই যে ছোটাছুটি করছে দিদিটার সাথেও একটা খেলা শুরু করে দিয়েছে। আর কি করবো, আমি ভিডিও করে দিচ্ছি এদের। তারপরে এখানে একটা কালী মন্দিরও দেখতে পেলাম, এই কালী মন্দিরে এলাম। তারপরে একটা কুকুর দেখতে পেয়ে এই বাচ্চারা কুকুর নিয়ে খেলতে শুরু করে দিয়েছিল। আমার মেয়ে কোমরে হাত দিয়ে দিয়ে দেখছিলো, কিন্তু কিছু করার নেই, ও হাত দিতে ভয় পায়, ওরা ভয় পায় না, তাই ওরা হাত দিয়ে দিয়ে খেলছিলো, কিন্তু ও হাত দিতে ভয় পাচ্ছিলো। আবার এখানে দেখলাম এটা বলি দেওয়া হয়, ওখানটায় একটা মন্দির আছে, এখানে মনে হয় স্বামীজিরা সব ছিল, তাদের মূর্তি করা আছে না, মা কালী আছে, মা ষষ্ঠী আছে, সবাই আছে। আর পাশে মন্দিরটা আছে, ওখানে দেখাচ্ছি, ওখানে একটা পাশে মন্দির আছে, এখানে কি করা হয় জানি না আমি। তারপরে এই পাশে একটা শিব মন্দির আছে। আর জানো তো মা কালী থাকলে যেখানে সেখানে বাবা শিব তো থাকবেনই, পাশে বাবা শিবের মন্দিরও আছে। তারপরে আমরা এখান থেকে একটু ঘুরে টুরে নিলাম, সবাই ভিডিও করছে, ফটো তুলছে, আমি আর ফটো তুলতে পারছিলাম। তারপর চলে এলাম নদীতে, খেয়ে দিয়ে, মানে এখানে পিকনিকে এসেছি, খাবো তো অবশ্যই, খাওয়া দাওয়াটার ফটো মানে ক্লিপ নেওয়া হয়নি। তারপরে চলে এসেছি নদীতে, নদী দেখতে, মানে নৌকায় উঠবো, অনেক ইচ্ছা ছিল আমার মেয়ের, তো সেটা ইচ্ছাটা পূরণ করার জন্য নৌকাটা চাপানো হলো। কিন্তু প্রথমের দিকে ভয় পাচ্ছিলো, বাবাকে ধরে ধরে দাঁড়িয়ে আছে। নৌকাটা আসলে ওখানে দাঁড়িয়ে ছিল বলে জল নৌকা আসছিলো তো জলে ঢেউ হচ্ছিলো, তাতে নড়ছিল, ও ভয় পাচ্ছে। তো অনেকক্ষণ পরে ওকে বুঝিয়ে বাজিয়ে খেলনা দিয়ে চুপ করে দাঁড় করানো হলো। তারপর আমরা চলে গেলাম নদী দেখতে। ওদিকেরটা, এটা আমাদের ইন্ডিয়া, এইটা ইন্ডিয়া আমাদের, যেটা যেদিকে সূর্য উদয়, সূর্য ডুবছে ওটা ইন্ডিয়া। এই বাঁদিকে যেটা দেখা যাচ্ছে বর্ডারটা, ওইটা হচ্ছে বাংলাদেশের বর্ডার, মানে বাংলাদেশ বর্ডার নয়, এই আমরা বাংলাদেশের নদীর যে বর্ডারটা আছে, নদীর ওই পারটার মিডল বরাবর থেকে একটা বর্ডার করা আছে, ওই পারে কেউ যাবে না, ওরা ওই পার দিয়ে যাবে না। আমরা একদম বর্ডার গা ঘেঁষে মানে নৌকা করে ঘুরে বেড়াচ্ছি। যাচ্ছি তিন নদীর মোহনা দেখতে, যেখানে তিনটে নদী মিলিত হয়েছে। কী কী নদী, কি একটা কালিন্দিনী বললো, আর একটা ইছামতি, আর একটা কী বেশ বললো আমি জানি না, বাচ্চা ছেলেটা বলছিল, মনে আর নেই আমার। ওই দূরে দেখা যাচ্ছে সেই নদী। আর এখানে সূর্য, মানে এটা আমার ভিডিওতে খুব কমে লাগছে, কিন্তু ওখানে বেশ সামনেতে ভালো লাগছিল দেখতে। নদী নৌকা চড়তে তো খুব ভালোই লাগছিল। আমরা একদম লাস্টের দিকে গেছিলাম। এটা হচ্ছে তিন নদীর মোহনা। তারপরে হয়ে গেল ঘোরা, তার সন্ধ্যা হয়ে গেছিলো, ঘুরে ফিরে আস্তে আস্তে তারপরে বাড়ি চলে গেলাম। Tata, bye bye.